আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে পড়ছি, আমার বাড়ি ফেনীতেই, ওর বাড়ি গাইবান্ধা। তো আসলে আজকে এখানে আসাটা মূলত শুধু আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ এতটুকুই, আর যে সামান্য উপহারটুকু এটা যদি আপনারা গ্রহণ করেন আমরা খুব খুশি হব। এটা আসলে কোনো ধরনের চ্যারিটি না, এটা একটা উপহার বলতে পারেন। যেহেতু ঈদ সামনে, এটা আমরা চেষ্টা করেছি আমাদের যে অল্প সামর্থ্য আছে আমাদের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের, যেহেতু আমরা চেষ্টা করেছিলাম এটা বন্যা আক্রান্ত এই অঞ্চলটা বিশেষ করে বন্যার সময় একদমই পানির নিচে ছিল, তাই না? তো আমার দেশের, আমার বাড়ি হচ্ছে feni সদরে, তো আমার জন্য খুব সুবিধা হইতো আসলে যদি feni সদরে আমি দিয়ে dhaka চলে যেতাম বা নাও আসতাম, কোনো সমস্যা হতো না। কিন্তু আসলে আপনাদের যে প্রকৃতপক্ষে যারা আসলে ক্ষতিগ্রস্ত তাদের সাথে একটু দেখা করার জন্যই আজকে আমরা আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ এবং অঙ্কুরের আয়োজনে এই উদ্যোগটা নিয়েছি যে আপনাদেরকে যদি আমরা সামান্যটুকু উপহার দিতে পারি আমাদের খুব ভালো লাগবে।
এই অঞ্চলটা স্পেসিফিক্যালি যখন আক্রান্ত হয় তখন আসলে আমরা টিএসসি থেকে চেষ্টা করেছিলাম আপনাদের জন্য মানে যতটা পারা যায় সহায়তা করার, কিন্তু আমার সৌভাগ্য হয়নি যে আপনাদেরকে সরাসরি এখানে এসে আপনাদেরকে দেখার বা সেই সাহায্যটা করার যেটা আপনার দরকার ছিল। তো এখন আপনাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে যে সব কিছু এখন আগের মতোই আপনারা ফিরতে পারছেন। আশা করি খুব দ্রুতই আবার আমাদের আমাদের যে স্বাভাবিক জীবনযাপনে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ। যে ট্রমাটা আমাদের মধ্যে দিয়ে গেছে সেটা থেকেও আশা করি সেটা থেকে বেরিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
পানির কষ্ট হয়েছে, মানে খাবার পানির কষ্ট হয়েছে, তখন তোমরা খাবার পানিটা কিভাবে পাইছো?
স্পিড বোট দিছে।
স্পিড বোটে দিয়ে গেছে। আর এমনি শুকনা খাবার পানি ছাড়া আর কি খাইছো?
পানি ছাড়া তো সবকিছুই ছিল ঘরে।
সবকিছু শুকনা খাবার ছিল না। আর তোমাদের এই যে গরু, হাঁস, মুরগি এগুলো কোথায় ছিল? যে যা
যে আমাদের গরু নেই, হাঁস মুরগি ওগুলো ছাদে ছিল।
ছাদে ছিল। তোমরা কোথায় ছিলা?
আমরা দোতলায়।
একতলা ডুবে গেছিল পুরা?
জি।
এরকম কতদিন ডুবেছিল একতলা?
তিন দিন।
তিন দিন ডুবেছিল।
তার সাথে ইরেজার আছে, পেন্সিল আছে, কলম আছে। তোমরা সবাই খুশি তো? হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, ইনশাল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ।